এখন আসতেছে না, অনেকক্ষণ হয়ে দাঁড়ায় আছি। মানুষটা যে এত লেট করতে পারে ভালো লাগে না আমার। এতক্ষণে আসার সময় হলো?
আমার আসতে হবে না এই রাস্তাটা।
আমি অনেকক্ষণ হয়ে দাঁড়ায় আছি, এত লেট ভালো লাগে না আমার।
আচ্ছা রাগ টাগ বাদ দেয়া, এখন বলো কি সমস্যা, কিসের জন্য ডাকছো?
আমার বাড়িতে সমস্যা, আমার বিয়ের কথা চলতেছে।
কি সমস্যা হইতাছে? কি বিয়ের কথা বলতেছে?
হ্যাঁ,
সে তো ভালো কথা, বিয়ে করবা।
মানে বিয়ে করতে হবে মানে এতদিন তোমার সাথে আমি কি করছি?
তো বিয়ের কথা বলতেছে মানে কি আমার বিয়ের কথা বলতেছে না তোমার আমার বিয়ের?
না, আমার অন্যজনের সাথে বিয়ের কথা বলতেছে।
শাহিন আমার বন্ধু, শাহিনরে কিন্তু এখন বন্ধু বলি নাই, যেহেতু তোমার পরিবার বিবাহের জন্য একটা চাপ দিতেছে, তো দেখি আমার বন্ধু কোনো হেল্প করতে পারে কিনা। আমার বন্ধুর সাথে পরামর্শ করে আমি তোমার একটা বিবাহের একটা দিন তারিখ ঠিক করে ফেলাম।
না, তুমি তোমার গার্জিয়ান নিয়ে, তোমার বাবা মার ফ্যামিলি নিয়ে তুমি আমার বাবার সাথে কথা বলো।
গার্জিয়ান নিয়ে তো আসবো, কিন্তু তারপর আমার ছোটোকালের বন্ধু, তার সাথে একটা বুঝ পরামর্শ আছে না, সে রাগ করবে না?
তুমি যখন আমার সাথে সম্পর্ক করছিলে, তুমি তোমার বন্ধুর সাথে বলে সম্পর্ক করছো?
তা করি নাই। আর তোমার সাথে যে আমার সম্পর্কটা আমার বন্ধুকে আজও বলি নাই।
তাহলে তুমি তোমার বন্ধুকে কেন বলবে? তোমার ফ্যামিলি নিয়ে তারপর আমার বাসায় যাবে।
শোনো, আমি ওইভাবে বলি নাই, বলছি কি আমার বন্ধু আমার পরিবারকে নিয়ে তোমার বাবার কাছে যাইব, সে একটা হইলো মাধ্যম, তাছাড়া আমার একটা ছোটোকালের বন্ধু, আমি এইভাবে বলছি। আচ্ছা যাই হোক, শোনো তুমি টেনশন করো না, এখন তুমি বাড়ি যাও, আমি সব ব্যবস্থা নিচ্ছি।
আমি বাড়ি যাবো ঠিক আছে, কিন্তু আমার বাড়িতে বিয়ের কথা চলতেছে, আর তুমি যত তাড়াতাড়ি সম্ভব পারো তুমি আমার বিয়ের কথাটা বলো, তোমার বাবা মা ফ্যামিলি নিয়ে আমার বাবার কাছে বলো। আর তুমি যদি আমার বিয়ে না করতে পারো তাহলে আমি নিজের জীবন নিজে শেষ করে দেবো।
দেখো এসব কথা বলতে নাই, আর এসব কথা আর কোনোদিন যেন না শুনি, একদম মাথার থেকে মাটিতে ফেলা দাও। যাও, আমি ব্যবস্থা নিচ্ছি।
কি রে দোস্ত, হঠাৎ করে আজকে তুই অবেলায় কি মনে করিয়া?
দোস্ত তোর কাছে দেখা করতে হইলে বেলা আর অবেলা লাগবো, আমি দেখা করতে পারি না।
হ্যাঁ না তা ঠিক, কিন্তু এই টাইমে তো তুই আয়স না দোস্ত।
দোস্ত তবে এলাকায় তো আমি একটা কাজে আসছিলাম জরুরি। এখন শোন দোস্ত, আমি তো মনে মনে ফুরফুরা, আমি তো তবে এলাকার জামা হইতেছি।
কি কস বেটা,
হ্যাঁ দোস্ত।
আমার গলাকে জামাই হইতেছিস মানে? তুই তো আগে কখনো কস নাই রে।
আর দোস্ত আগে কেমনে কমু, আগে তো কোনো সময় অ্যাক্টিভ হয় নাই, এখন পুরোপুরি ফাইনাল, এই জন্য কইতে পারতেছি। এখন শোন দোস্ত, ওই যে তবে এলাকার চেয়ারম্যান সাহেব আছে না, এই কাশেম চেয়ারম্যান।
ও কাশেম চেয়ারম্যান, আরে বেটা চিন্তা করিস না, হ্যাঁ তো আমার চাচা।
ও আমি তো কিছু কিছু শুনতে পাইছি, ওই কাশেম চেয়ারম্যানের মাইয়া ওই ফুলমালা আছে না,
হ্যাঁ ফুলমালা, ফুলমালা।
ফুলমালার সাথে আমার আজকে 6 মাস ধরে ভালো সম্পর্ক। এখন ফুলমালা বিয়ের জন্য আমার চাপ দিছে। এখন দোস্ত বিয়া তো করাটা সহজ, কিন্তু করাটা দূর কঠিন। কারণ আশেপাশে ভাই বাদার তো বিয়া শাদি করছে, প্রেম করে করছে, পারিবারিকভাবে করছে, দিয়ে পরবর্তী জ্বালা যন্ত্রণা, মানে জ্বালা যন্ত্রণা হয় করতে জানোস, শ্বশুর শাশুড়ি মেয়েদেরকে ফুলিং দেয়। তখন আমি চাইতেছি বিয়ে তো আর ভাড়া বারবার করবো না, বিয়ে আর মানুষের জীবনে একটাই, তো দেখে শুনে করতে হইব না। তো আমি একটা সাধারণ জ্ঞানে আমি যেটা বুঝছি যে আমার বউয়ের গোড়া যদি ঠিক থাকে তাহলে আমার বউ ঠিক থাকবে। এখন দোস্ত তুই ক, আমি যেহেতু তোর এলাকার জামাই হইতে যাইতেছি, তাহলে তুই তো চাচা সম্বন্ধে, তাদের পরিবারের সম্বন্ধে, ফুলমালা সম্বন্ধে ভালো জানোস।
আরে
এখন চাচার, তোর যে চাচা লাগে চেয়ারম্যান সাহেব, এই চেয়ারম্যানের বিষয়টা আমার বলবি যে তার চরিত্র সম্বন্ধে কি। আর ফুলমালা তো আমি যতটুকু বুঝছি আলহামদুলিল্লাহ ভালো, তাছাড়া তুইও তো জানোস, সেইটার বিষয়ে আমার আজকে একটু মানে বুঝাই বলবি।
তবে তুই ফুলমালার কথা কইছস তা ঠিক আছে, কিন্তু ফুলমালা তো কারোর সাথে সম্পর্ক কখনো করে নাই, শুনি নাই। আচ্ছা যাক, তুই যেহেতু চাচার মাইয়ারে পছন্দ করছস, হ ভালোই, চাচা ভালোই। আর ওই চাচারা তো নির্বাচনে আমরাই পাশ করছি, পাশ করাইছি বেটা। ওই চাচারা যদি পাশ না করাইতাম তা তো আমি খারাইলে আমি পারছিলাম। আচ্ছা যাক, তোর ব্যাপারটা ওইটা চিন্তা করে দেখবো। আর ভালো মন্দ মিলাই তো দুনিয়াটা, তবে ভালো হইব তুই বিয়াটা কইরালা, কারণ আমাকে এলাকার জামাই হইবি, আইবি যাইবি, তোর লগে দেহা সাক্ষাৎ হইব, ভালো হইব, কইরালা।
দোস্ত তোর কথার ভিতরে না গড় পেঁচ লাগতেছে,
দোস্ত তোর সঠিক রাস্তা দেখাইতে গেলে তোর একটা বুদ্ধি দিই।
আমি তো এই বুদ্ধিটা নিতে আইছি। ক
বুদ্ধিটা হইল, তুই তগর এখান থেকে চাচার নাম্বারে বিকাশে 10,000 টাকা পাঠাইবি।
দিলাম পাড়ায়।
10,000 টাকা পাঠানোর পরেই তো হইলো খেলাটা রে দোস্ত।
কেমন দোস্ত রে?
তখন তুই আবার চাচারে ফোন দিবি রং নাম্বার দিয়া।
হ্যাঁ
চাচারে ফোন দেওয়ার তখন তুই চাচারে ফোন দিবি রং নাম্বার দিয়া। দেওয়ার পরে চাচা ফোনটা রিসিভ করবো, তখন তুই চাচারে ওই যে 10,000 টাকা পাঠাইছস, এই টাকাটা তুই ফেরত চাইবি
হ্যাঁ হ্যাঁ, মানে কেমনে ফেরতটা চামু?
যে কাকা আপনার ফোনে আমার 10,000 টাকা ভুলে চলে গেছে, টাকাটা আমার যদি ফেরত দিতেন আমার খুব উপকার হইতো। তুই মানে অসহায় সাইজা টাকাটা ফেরত চাইবি। যদি তোরে কাকায় টাকাটা ফেরত দে তাহলে মনে করবি দোস্ত তুই সে আসল না নকল।
দোস্ত তোর মাথায় এত বুদ্ধি।
বুদ্ধি দিয়ে তো দোস্ত রাজনীতি করি রে।
আসলে দোস্ত যারা রাজনীতি করে পলিটিক করে এদের মাথায় আসলে জ্ঞান বোধ আছে বললেই মানে এত খেলা খেলে।
হ্যাঁ
তোরা দোস্ত আসলে একখান জিনিস, তোর মতো বন্ধু হয়।
হ্যাঁ,
আচ্ছা দোস্ত শোন, 10,000 টাকা যদি আবার ফেরত না দেয় পরে?
তখনই তো তুই বুঝবি ফুল বানানোর বাপ ভালো না খারাপ।
আরে দোস্ত আমার 10,000 টাকা যদি জলেও যা, তারপরে তো আমি একটা সঠিক মানুষ যাচাই করতে পারলাম।
হ্যাঁ
দোস্ত তুই কি খাইবি দোস্ত?
দোস্ত কিছু খামো না, চল ওই খেতে কাজ আছে, ওই কামলা গল নামায় দিয়েছি, দিয়ে ওরা আছে নাকি ওই দিক দিয়ে আবার তুই যাইস গিয়া ওই দোকানপাট দিয়ে।
দোস্ত কি একটা চমৎকার একটা বুদ্ধি পাইলাম রে দোস্ত।
হ্যাঁ দোস্ত
চল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
দোস্ত তোর কথা অনুসারে আমি তো টাকা 10,000 পাঠাই দিছি।
পাঠাইছস, এই যে এখন খেলা দেখবি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, টাকা পাঠাইছি আনুমানিক প্রায় 15-20 মিনিট হয়ে যাবে।
তাহলে তুই এক কাজ কর, হ্যাঁ একটা ফোন কর,
ফোন দিব না? আচ্ছা কেমনে কমো তারা?
কথাটা কইবি যে সালাম দিবি, সালাম দিয়া কইবি যে আঙ্কেল আপনার এই নাম্বারটায় ভুল বশতে 10,000 টাকা বিকাশে ঢুকে গেছে গা, এখন যদি এই টাকাটা আপনি আমার দিতেন তাহলে আমার অনেকটা উপকার হইতো, আমি খুব গরিব ঘরের, এতটুকু দেখ।
হ্যাঁ আচ্ছা এই যে কল ঢুকে গেছে।
হ্যালো,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আপনি আমাকে চিনবেন না, ওই আপনার তো এটা বিকাশ নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ, এটা বিকাশ।
আঙ্কেল ওই ভুলবশতে একটা নাম্বার ভুল কারণে আপনার নাম্বারে 10,000 টাকা গেছে আমার, যদি একটু রিটার্ন করতেন।
হ্যাঁ, আরে মিয়া, টাকা গেছে, 10,000 টাকা গেছে গেছে, এর জন্য আবার ফোন দিতে হয় নাকি? আমি একটু ব্যস্ত আছি, ফোনটা রাখো, এখন ডিস্টার্ব করো না, আমি এক বিয়ার মধ্যে আছি, ডিস্টার্ব করো না।
আঙ্কেল আপনি, আমি তো গরিব মানুষ, যদি টাকাটা পাঠাইতেন আবার তাহলে আমি আমার বাপের চিকিৎসাটা চালাইতাম একটু।
আরে টাকা আইছে তো আইছে, আবার টাকা চাইতে হয়নি। তুমি ওনার আমার ফোন দিয়ে ডিস্টার্ব করো না, আমি একটা বিয়ার মধ্যে আছি।
আঙ্কেল আমি বুঝছি আপনি অনেক বড় মনের মানুষ, যদি টাকাটা একটু আমার ব্যাক করতেন, আমি খুবই গরিব মানুষ, আমি আপনার টাকাটা দিলে আমার বাপের চিকিৎসা চলবো, ওষুধ খাওয়ামো।
আরে রাখেন, অন্য জায়গা তো নেই, টাকা নিয়ে আপনার ওষুধ খাওয়ান। এখন আমার ইয়ে আছে, সময় নাই, আমি ব্যস্ত মানুষ, অনেক ফোন দিয়ে ডিস্টার্ব করে না, রাখি, রাখেন।
দোস্ত খাইতে দিল দেখি দিব না টাকা।
দোস্ত ওই যে তোরে কইছিলাম যে হ্যাঁ নাম্বারে 10,000 টাকা বাড়া, তাহলে তুই বুঝবি লোকটা আসল ভালোই কি না খারাপ।
দোস্ত আমার 10,000 টাকা লস হইলো, তুই আমার একটা সঠিক জ্ঞান দিছস এবং সঠিক তথ্য দিছস, এরকম তথ্য কেউ কারো দিতেছে না রে।
প্রমাণটা পাইছিস তো?
হ দোস্ত প্রমাণ পাইছি, হ্যাঁ যে কেমন শেষরা।
এটা আমি মুখে বললে তুই বিশ্বাস করতি না, এই জন্য তোরে 10,000 টাকা লস করায় তোরা এটা নগদ প্রমাণ পাওয়াইলাম।
কোন দোস্ত কি করা যায়, ওর মায়ের কি বিয়া করা যায়?
এখন হলো তুই চিন্তা কর যে হেই বংশের মেয়ে কেমন বালা হইতে পারে।
এমন কি অপরাধ যে তুমি আমাকে বিয়ে করতে পারবে না? আমি কি অপরাধ করছি তোমার কাছে?
দেখো, অপরাধটা তুমি করো নাই, আর যারা করে তাদের কথাটা এখন তোমার কাছে বলতে আমার খুব লজ্জিত, এবং আমি চাচ্ছি না যে তোমার আমি এই বিষয়টা পুরোপুরি বলি। তুমি এতটুকু বুঝে নাও, গাছ ভালো তা ফল ভালো। তো আমি চাচ্ছি না যে পুরোপুরি আমি তোমার সাথে আমি কিছু বলি। আমি চাই তোমার আমার সাথে একটা সুসম্পর্ক ছিল, অবৈধ সম্পর্ক ছিল না, যা সুসম্পর্ক। আমরা এই সুসম্পর্ক থেকেই আমরা চাই যে দুজন আলাদাভাবে বাঁচতে। আমি চাচ্ছি না যে আর সামনের দিকে আগাইতে। এবং আমি ছোটবেলা থেকেই, আমি ছোটবেলা থেকে একটা আমার পরিকল্পনা যে আমি যাকে বিবাহ করব আমি তার সব কিছু জেনে শুনে আমি তারে বিবাহ করব। কিন্তু আমার পক্ষে এটা কেন জানি অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। আর এই অসম্ভবটা যদি আমি সম্ভব করি, দেখা গেলো কি একটা সময় তোমার আমার সংসার জীবনে সুখী হবে না। তাই আমি চাচ্ছি না যে আমার এই প্রতিশ্রুতির কারণে তোমার জীবনে কষ্ট নেমে আসুক। আমি চাই তোমার জীবন তুমি সাজাও, আমি আমার মতো দেখি।
দেখো, তোমার এমন পেঁচানো কথা আমার ভালো লাগে না। আর কি এমন কি হয়েছে যে তুমি আমাকে পেঁচাই কুচাই কথা বলতেছো? যা বলবো সোজা বলবা।
তুমি বোঝার চেষ্টা করো। আমি চাচ্ছি না যে তুমি এমন কিছু শুনে কষ্ট পাও। আসলে তোমাকে না বললেও তো তুমি বুঝতা না। আমি কিন্তু তোমার বাবার অর্থ সম্পদ দেখে, তোমার বাবা চেয়ারম্যান বলে আমি কিন্তু তোমার সাথে সম্পর্ক করি নাই। আমি সম্পর্ক করছিলাম তোমাকে দেখে। তারপরেও একটা মানে মুরব্বীরা বলে যে গাছবালা তা ফলনবালা, তো সেই জন্য আমার পরিবারকেও বলছি, পরিবারের একটা কথায় যদি পারিবারিকভাবে যদি সব দিক দিয়ে ম্যাচ হয় তাহলে বিবাহ হবে। পারিবারিক ছাড়া যদি আমি বিবাহ করতে চাই তোমারে, তো তোমার অনেক কষ্ট হয়ে যাবে।
আমার অপরাধ থাকতে তুমি আমাকে বলতে পারো যে না তুমি এই অপরাধটা করছো তার জন্য আমি তোমাকে বিয়ে করতে পারতেছি না। তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে আমার জীবনে এই জীবন আমি রাখবো না।
তোমার কথা ঠিক আছে, তোমার দিকে তাকাইলে না বলা সম্ভব না, আর যদি পরিবারের দিকে তাকাই তাহলে কি যে করব আমি সেটাই এখনো ডিসাইড করতে পারতেছি না। না পারি তোমাকে ছাড়তে, না পারি পরিবারকে ছাড়তে। দেখো, এই জন্য বলছি তোমার আমার সম্পর্কের বিষয়টা এত সুন্দর ছিল, আজ পর্যন্ত তোমাকে স্পর্শ করি নাই। এই জন্য বলছি যা হবার আমাদের এখানে শেষ হয়ে যাক। আমি চাই না তুমিও কষ্ট পাও, পরিবারও কষ্ট পাক।
আর চাই না যে কে কার জীবন ব্যাকগ্রাউন্ডে কি চলছে সেগুলো এখন প্রকাশ হোক। মানুষের জীবনে ভালো মন্দ মিলেই আছে। এখন সেই জীবনটা যদি নতুন করে আবার রূপায়ণ হয় হয়তো কষ্টেরই হবে। তো তাই বলছি তুমি আমার মাফ করে দাও। এখন তুমি যেভাবে বলতেছো আমারও খুব কষ্ট হচ্ছে তোমাকে আমার ছেড়ে দিতে। এখন তোমাকে নিয়ে যদি আমি ফ্যামিলি ছাড়া বিবাহ করি হয়তো বাড়িতে থাকতে পারবো না, এক যাইতে হবে শহরে। শহরে যাই কি হবে, এই দেশে কোনো চাকরি নাই, কোনো কর্ম নাই। যদিও কর্ম চাকরি তাকে থাকে সেখানেও মামু খালুর হাত। কি করবো তুমিই বলো, একটা সিদ্ধান্ত তুমিই দাও, আমি পারতাছি না আর।
দেখো তুমি যদি চাও তাহলে আমরা দুজনে শহরে চলে যাই, আমরা দুজন প্রয়োজন পড়ে কষ্ট করে চাকরি করে খাবো, কিন্তু তোমাকে ছাড়া তো আমি থাকতে পারবো না। চলো আমরা আজকে চলে যাই, প্লিজ।
ঠিক আছে, যা হওয়ার হবে, শহরে তো যাবো।